নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি হেলদি টেস্টি দারুণ মুখরোচক kala chana masala ও সুজি আলু পুরির রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষের দিনে কিংবা পুজোর দিনেও আপনারা বানিয়ে ফেলতে পারেন। এটি বানিয়ে কিন্তু ভগবানের কাছে ভোগ হিসাবেও আপনারা নিবেদন করতে পারেন। অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 1 কাপ ভেজানো ছোলা, একটি মাঝারি সাইজের আলুকে পরিমাণ মতো লবণ আর জল দিয়ে প্রেশার কুকারে প্রায় দুটো মতো সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেই সময় 1/4 কাপ সুজি নিলাম। সুজিটাকে ভিজিয়ে দিলাম গরম জল দিয়ে। খুব বেশি জল নয়, মোটামুটি সুজি ভিজে যাবে সেই আন্দাজে গরম জল দিতে হবে। সুজিটা ভিজতে মোটামুটি 5-6 মিনিট সময় লাগবে। সুজি ভিজতে থাক, সেই সময় এর মধ্যে কিছু উপকরণ যোগ করে দিচ্ছি। মাঝারি সাইজের একটি সেদ্ধ আলুকে এভাবে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে এভাবে গ্রেট করে নিলে আলুর মধ্যে কোনো রকম কোনো ডেলা বা শক্ত অংশ থেকে যাওয়ার চান্স থাকবে না। এর মধ্যে দিলাম অল্প একটু গোটা জিরে আর হাফ চামচেরও একটু কম জোয়ানকে একটু হাত দিয়ে ঘষে দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দিলাম হাফ চামচ আর দিয়েছি কসুরি মেথি। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ আর অল্প একটু ঘি। সমস্ত উপকরণকে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে তেলও বা সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। সুজি ভালো করে ফুলে গেছে। সমস্ত উপকরণ ভালো করে একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার এখানে আটা মিশিয়ে দিচ্ছি। আমি এখানে মেজারিং কাপের 1 কাপ আটা নিয়েছি। অল্প অল্প আটা দিয়ে ভালো করে একটা সুন্দর ডো তৈরি করে নেব। ডোটা যাতে খুব বেশি না পাতলা হয়ে যায় বা নরম হয়ে যায় লক্ষ্য রাখতে হবে। খুব ভালো করে সমস্ত আটাটা অল্প অল্প করে দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। এই ডোটা তৈরি করতে আমার 1 কাপ আটা লেগেছে। আর দেখুন, এবার হাতে অল্প কয়েক ফোঁটা তেল নিয়ে ডোটাকে আবারও একবার মেখে নিলাম ভালো করে ঠেসে ঠেসে। ডো তৈরি হলে এখন এটা রেস্ট করতে রেখে দেব 5-10 মিনিটের জন্য। আর সেই সময় দেখুন এখানে আমার ছোলার আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কড়াই গরম করে এখানে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে প্রথমে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তারপর একটি কাঁচা লঙ্কা কুচিয়ে যোগ করেছি। দিয়ে দিলাম 3 থেকে 4 পিঞ্চ মতো হিং। হিঙের ফ্লেভারটা এই রান্নায় খুব ভালো লাগে। এরপর দিয়ে দিলাম 1 ইঞ্চের একটু বেশি পরিমাণ আদা গ্রেট করে। লো ফ্লেমে আদাটাকে মোটামুটি 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নিলাম। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো। একটি মাঝারির থেকে একটু বড় সাইজের টমেটোকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে বেটে নিতে পারেন কিংবা টমেটোটাকে ছোট ছোট টুকরো করে কেটেও নিতে পারেন। টমেটো দেওয়ার পর লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। সেই সময় একটি বোলের মধ্যে হাফ কাপ টক দইয়ে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু বেশি করে জিরে ধনের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। দইয়ের সঙ্গে লবণ আর এই সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর সঙ্গে দইটাকেও বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো দেখুন দই আর মশলার মিশ্রণ রেডি। এবার ফ্লেমটাকে অফ করে এখানে আমি দই আর মশলার মিশ্রণ যোগ করে দিচ্ছি। ফ্লেম অফ করা অবস্থায় দইটা মিশিয়ে দিলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে না। ভালো করে দইটাকে মশলার সঙ্গে প্রথমে মিশিয়ে নেব আর তারপর এখন আমরা ফ্লেমটাকে অন করে একদম লো ফ্লেমে রেখে মশলাটাকে একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। আর তারপর এখানে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলা আর সেদ্ধ করে রাখা আলুকে এভাবে হাত দিয়ে একটু বড় বড় টুকরোতে ভেঙে যোগ করে দিলাম। ভালো করে আলু, ছোলা আর মশলাকে একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ছোলা আলু মশলাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে 3-4 মিনিট রেখে দেব, যাতে করে ছোলা আর আলুর সঙ্গে মশলার সুন্দর ফ্লেভার ভালো করে মিশে যেতে পারে। 3-4 মিনিট পর আবার ঢাকনাটা খুলে দিয়েছি। এবার ফ্লেভারটাকে বাড়িয়ে দেওয়ার জন্য এখানে আমি যোগ করে দিচ্ছি অল্প একটু কসুরি মেথি, ড্রাই রোস্ট করে গুঁড়ো করে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু চিনি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। যেহেতু এতে আমরা টক দই টমেটো দুটোই ব্যবহার করেছি, তাই অল্প একটু চিনি দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ। এই ধরনের রান্নায় বিট লবণের ফ্লেভারটা খুব ভালো লাগে, চেষ্টা করবেন বিট লবণটা দিতে। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, দুটি কাঁচা পাকা লঙ্কাও দিয়ে দিলাম। সমস্ত কিছুকে এবার ভালো করে মিশিয়ে নিয়ে উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আমাদের রান্না কিন্তু প্রায় কমপ্লিট। ছোলা এই মশলার রান্নাটা খুব সুন্দর হয়। ঢাকা দিয়ে এক পাশে সরিয়ে রাখলাম স্ট্যান্ডিং টাইম দিয়ে। এবার একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। পুরি ভেজে নেওয়ার জন্য তেলটা গরম হতে থাক, সেই সময় আমি পুরিগুলো বেলে নেব। লুচির মতো যেমন আমরা লুচি বানাই সেই রকম করেই লেচিগুলো কেটে নিয়েছি। আর তারপর দু হাতের মাঝখানের তালুতে রেখে ভালো করে গোল গোল পাকিয়ে নিয়ে তেল দিয়ে লুচিগুলো বা পুরিগুলো বেলে নিচ্ছি। তো দেখুন খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু পুরু করে বেলতে হয়। সাধারণত আটার পুরি বানালে একটু মোটা করে বেলে নিতে হয়। তো দেখুন বেশ কয়েকটা আমার বেলা হয়ে গেছে। এখন আপনাদের ভেজে দেখিয়ে দিই।
পুরি ছাড়ার আগে অবশ্যই তেলকে খুব ভালো করে গরম করে পুরি ছেড়ে দিতে হবে। আর তারপর পুরি যখন ফুলে উঠবে তখন ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে সময় নিয়ে নিয়ে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে সুজি আলুর পুরি। যেহেতু আলু আর মশলা আছে তাই একটু লালচে রং করে ভেজে নিলে এই পুরিগুলো খেতে দুর্দান্ত হয়। এগুলো শুধু মুখেই খাওয়া হয়ে যায়, এতটাই টেস্টি হয়। আর এভাবে kala chana masala বানিয়ে নিলে তো আর কথাই নেই। তো দেখুন এখন আমি এটা সার্ভ করে দিচ্ছি। সকালে টিফিনে কিংবা রাতের খাবারের জন্য আপনারা বানিয়ে ফেলতে পারেন। আপনাদের একটা একটুখানি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই kala chana masala আর সুজি আলুর পুরির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.